জনপ্রিয় শিল্পী সুমি আমাদের মাঝে প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করে নিলেন। আজকের অনুষ্ঠানের প্রধান আলোচক শিল্পী জাদু আজাদ, জনপ্রিয় খলনায়ক জাদু আজাদকে ফুল দিয়ে বরণ করে দেবে। রুবি, বিশেষ অতিথি আলমগীর হোসেনকে। চলচ্চিত্রের, বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় অভিনয় শিল্পী
আপু, আরেকটু পেছনে, পেছনে আসেন আরেকটু।
আমাদের আজকের সুমি, করতালি হবে সবার।
আমি একটু লইয়া তারপরে দাঁড়াই।
আমরা আলোচনা সভা শুরু করব। এই পর্যায়ে আমরা সংক্ষিপ্ত আকারে
বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে এই ধরনের লোককে যদি আমরা সবসময় আমাদের পাশে পাই, তাহলে আমরা নিজেদের গর্ববোধ করব। কারণ হচ্ছে ইকবাল ভাই সারা বাংলাদেশের মধ্যে আলোচিত একজন পরিচালক, সকলের প্রিয়। আমি যতটুকু জানি ওনার সম্পর্কে, উনি স্পষ্টভাষী, যা বলে মিডিয়ার সামনে টাস টাস করে বলে ফেলে, উনি লুকোচুরি করে না, আগে চলে কিছু বলে না। ধন্যবাদ ইকবাল ভাই, আপনার মূল্যবান সময় দিয়েছেন আজকে আমাদের এখানে। রয়েছে আমাদের জাদু ভাই, যিনি গত দুদিন আগে যার সাথে আমার পরিচয় হয়েছে, অত্যন্ত মিশুক একজন মানুষ, অত্যন্ত হাসি খুশি থাকা একজন মানুষ। ধন্যবাদ আপনাদের। আজকের অনুষ্ঠানে রয়েছে রিপন ভাই, আমাদের সকলের পরিচিত আজকের অনুষ্ঠানের সভাপতি সোহেল ভাই, সোহেল ভাইকে ধন্যবাদ। আর অডিয়েন্সে যারা আছেন, যারা এই আসলে হলটি দীর্ঘদিন যাবৎ এসিগুলি নষ্ট হওয়ার কারণে আমরা এই ফ্যান দিয়ে অনুষ্ঠানগুলো করি। আমি এই শিল্পকলার কর্তৃপক্ষের নিকট কয়েকবার আবেদন করেছি যে এসিগুলি ঠিক করা হোক। অ্যাকচুয়ালি এটা সরকারি সম্পত্তি, তারাও চেষ্টা করছে, ইনশাল্লাহ আগামীতে হয়তো আমরা যদি পাবো, এই আশা রাখি। আর আজকে যারা এখানে এসে কষ্ট করে বসেছেন, বিশেষ করে বাচ্চারা রয়েছে এবং ম্যাক্সিমাম বাচ্চা স্কুলের, এগুলো হচ্ছে আমার মহল্লা, ম্যাক্সিমাম যারা রয়েছে, ম্যাক্সিমাম আমার গলাচিপা এলাকার বাচ্চাদের ধন্যবাদ, তোমরা এসেছো। আর এই অনুষ্ঠানটা যে করে সুমন, আসলে সুমনের কথা বলে শেষ করা যাবে না। প্রতিনিয়ত কিছুদিন পর পরই বাচ্চাদের জন্য ব্যাগ, স্কুলের শিক্ষা সামগ্রী বিতরণ করে এবং বাচ্চাদের সবসময় বাচ্চাদের পাশে থাকে। এবং এই মিডিয়া জগৎটা অ্যাকচুয়ালি সুমন সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার চেষ্টা করছে। তো সুমনকেও ধন্যবাদ জানাই, যারা আমার পাশে রয়েছে আমাদের উপস্থাপক, উনি একজন বিশিষ্ট সাংবাদিক, শিক্ষক মোজাম্মেল হক লিটন ভাই, আমাদের এলাকার খুব পরিচিত একজন ভদ্রলোক, খুব সুন্দর। সবাই ভালো থাকবেন। আর এই অনুষ্ঠানটা দেখে তারপরে যাবেন, কারণ আমরা যারা এখানে গান করবে, যে আর্টিস্টগুলি রয়েছে, অক্লান্ত পরিশ্রম করে দিনের পর দিন প্র্যাকটিস করে গানগুলি তোলে। তো আপনারা যদি সবাই বসে দেখেন এবং করতালি দিয়ে তাদের উৎসাহিত করেন, তাহলে আমরা ধন্য হব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় উপস্থিতি, আমরা এখন যাকে ডাকবো, আপনারা তাকে টেলিভিশনে না, বড় পর্দায় দেখেন। ওয়ালাইকুম লইতে হইব তো, সালাম দিলে সালাম লইতে হয়।
নারায়ণগঞ্জবাসী, আমি প্রায় অনুরোধ, অনুষ্ঠানটা হলেই সুমন আমাকে কল করতে করতে একবার আমার বাসায় যেয়ে উপস্থিত হয় যে, "ভাই, আপনাকে আসতে হবে, এই চলচ্চিত্র থেকে ভালো শিল্পী পরিচালক আমার অনুষ্ঠানে দিতে হবে।" তা আমাকে বাধ্য হয়ে আসতে হয়। আজকের অনুষ্ঠানের সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং দর্শকবৃন্দ, শুভ সন্ধ্যা। দুটি কথাই বলবো, বেশি সময় নাই, কারণ আমরা অনুষ্ঠান দেখতে সবাই এসেছি। এবং বাচ্চারা যারা স্কুলের ছেলেমেয়েরা যারা এই অনুষ্ঠানে এসেছো, তোমাদের জন্য আমি অনেক কিছু শুনেছি সুমনের কাছে। প্রতিবারই সুমন তোমাদেরকে কিছু বই, কাপড় চোপড় উপহার দেয়। তো সুমনের জন্য তোমরা বাচ্চারা সবাই একটা হাততালি দিতে হবে।
তালি, তালি জোরে।
আমি আপনাদের কাছে অনুরোধ করব, অনুষ্ঠানটা সুন্দর একটা অনুষ্ঠান, সম্পূর্ণ না দেখে আপনারা কেউ এখান থেকে যাবেন না। শিল্পীরা অনেক কষ্ট করে গান উঠায়, 1 মাস 2 মাস ধরে একটা গান উঠায়, দুইটা গান উঠায়, কষ্ট করেই কিন্তু তারা গান উঠে আপনাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য এই মঞ্চ ভাড়া করে, নিজস্ব টাকা দিয়ে হল ভাড়া করে, নিজস্ব টাকা দিয়ে খরচ করে শিল্পীদের পারিশ্রমিক তারা নিজেরাই দেয়। অতএব আপনারা সুন্দরভাবে দেখবেন এবং গানে গানে হাততালি দিবেন, এটি আপনাদের কাছে অনুরোধ। আর আমি প্রধান অতিথির কাছে বিশেষভাবে কৃতজ্ঞ যে ওকে, ইকবাল সাহেবকে আমি ঢাকা থেকে আপনাদের সামনে হাজির করতে পেরেছি। আমি ইকবালের কাছে কৃতজ্ঞ। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। বারবার যেন এই অনুষ্ঠান হয়, সুমন জানি বারবার করতে পারে, সুমনের জন্য এই আশীর্বাদ রইল। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহ। রুমা সাংস্কৃতিক সন্ধ্যা আজকের এই সপ্তম আয়োজনে সুমনের উদ্যোগে, সাংবাদিক সুমনের উদ্যোগে ছাত্রীদের মাঝে বই খাতা বিতরণ, পাশাপাশি সাংস্কৃতিক সন্ধ্যা। এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব ইকবাল সাহেব, তিনি চলচ্চিত্র পরিচালক, উনি একজন আলোচিত ব্যক্তি। আমরা ওনার পরিচয় ছিল না, কিন্তু ওনার নামটা অনেক আগে থেকেই জানি। উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানের সভাপতি, বন্ধুতুল্য ব্যক্তি জনাব আব্দুল্লাহ সোহেল, ব্যবস্থাপক ল্যাবএইড নারায়ণগঞ্জ শাখা। উপস্থিত অন্যান্য অতিথিবৃন্দ, আমার বন্ধু আছে, রিপন আছে, ইমন আছে। উপস্থিত এই অনুষ্ঠানে যারা উপভোগ করতে এসেছেন, সবাইকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আমার উপস্থাপক উপস্থাপক।